খোলা সয়াবিনের লিটার এবং কেজিতে দশ টাকা বেড়ে গেছে। তা আমি জিজ্ঞেস করলাম কেন দশ টাকা বাড়লো? আপনি যদি তাকে আমি ক্লিয়ার জিজ্ঞেস করলাম, সে বলল যে কেজিতে এক লিটার সয়াবিন কেজিতে একশো আটষট্টি থেকে সত্তর টাকা, যেটা ছিল ষাট টাকা। আর যদি লিটারে যান তখন হলো আর মানে দশ টাকা বাড়ছে, লিটারে যান আর কেজিতে যান। তা আমি জিজ্ঞেস করলাম কিশোরগঞ্জ জেলাতে একজন দোকানদারকে জিজ্ঞেস করলাম কেন বাড়লো? তার বিশ্লেষণ তার বিশ্লেষণ সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। সে বলছে যে এস আলমের প্রোডাকশন টোটাল বন্ধ কিনা আমি জানি না, কিন্তু আমাদের এখানে মাল দেয় না। তাদের একটা বড় প্রোডাকশন, তেল বলেন চিনি বলেন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই, এটা বন্ধ আছে। তো এখন তাহলে এটা বেড়ে যাবে। আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, এদেশ যেহেতু রাজনৈতিক গণতান্ত্রিক দেশ, এখানে রাজনীতির বলয়েই সবকিছু প্রতিষ্ঠিত, কিছু করার নাই। আমি বারবার বলি রাজনীতি সবচেয়ে বড় দুর্নীতি। তো যখনই যে গভর্নমেন্ট থাকে তার আন্ডারে কিছু শিল্পপতি তার ব্যবসা বাণিজ্য গড়ে তোলে। যখন তার সরকার ব্যর্থ হয়, পদত্যাগ করে কিংবা পালিয়ে যায় কিংবা ক্ষমতাচ্যুত হয় কিংবা নির্বাচনে হেরে যায়, যে ভাষায় আপনি ব্যবহার করেন, তখন ওই শিল্পপতি আবার গুটিয়ে যায় এবং তার ব্যবসা কিছুটা গুটিয়ে নেয়, আবার অর্থ পাচার করে এস আলম যেটা করেছে। এখন তারা কি বসে রয়েছে? তারা কি বসে থাকবে? না, তারা আবার বাহির থেকে অন্য খেলা খেলবে, কিন্তু এদিকে প্রোডাকশন বন্ধের কারণে আবার আরো একটা চক্র আপনার টাকা হাতিয়ে নেবে। কারণ লাস্টে ক্ষতিগ্রস্তকে জনগণ, কারণ জনগণের সমিতি নাই, এরা হচ্ছে বেকুব। আপনার ধরেন একজন এই কি বলে কান কাটা কাশেম, ধরেন সে চাঁদাবাজি করলো একটা প্রতিষ্ঠানে, একটা পণ্যেতে, কারণ বাজারে। ওই চাঁদাবাজির টাকা ব্যবসায়ী কি করবে? পণ্যের উপর দিয়ে দিবে, তো পণ্যটা জনগণ কিনবে। তা আলটিমেটলি চাঁদা বেটা চাঁদাটা কে দিল? জনগণ দিল। সকল চাঁদাবাজি যারা যারা করে যে যে প্রতিষ্ঠান দিয়ে নিয়ে যাচ্ছে, সমস্যা নাই, যে প্রতিষ্ঠানের কাছে দুই লাখ টাকা চাঁদা চাইছে দুই লাখ টাকা দিতে বাধ্য হয়েছে। এই দুই লাখ টাকা কিন্তু পণ্যের মধ্যে দিয়ে দিচ্ছে। সর্বশেষ জনগণ পকেট থেকে চাঁদাটা যাচ্ছে, ক্ষতিগ্রস্ত জনগণ। এখন এস আলম যে প্রোডাকশন যদি বন্ধ হয়েই থাকে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে খবর নিতে হবে যে এই এই প্রোডাকশন যেন বন্ধ না রাখে, সেটা অন্য কোনো মাধ্যমে, তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে, ভারপ্রাপ্ত কারোর মাধ্যমে যেন প্রোডাকশনটা চালু রাখার ব্যবস্থা করতে হবে। নাকি চালু আছে কিন্তু মাল দেয় না, অন্য একটা গ্রুপ মিথ্যা সংবাদ ছড়িয়ে তারা কি দাম বাড়িয়ে টাকা হাতিয়ে নিচ্ছে কিনা খবরটা নিতে হবে। কারণ খোলা সয়াবিনের উপরে দেশের মানুষ অনেক বেশি নির্ভরশীল, মেহনতি শ্রমিক, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তরা নির্ভরশীল। এখন এটা দশ টাকা লিটার এবং কেজিতে বেড়ে যাওয়ার পেছনের কারণটা এটা বলেছে। এখন এটা তদন্ত করতে হবে, কর্তৃপক্ষকে যাচাই বাছাই করতে হবে ঘটনার পেছনে কি ঘটনা আছে। মানুষ তো ক্ষতিগ্রস্ত। এখন এই যে এই সময়টাতে মানুষ আশা করেছিল অনেক কিছু হবে, কিন্তু দুই মাসে সবকিছু পরিবর্তন করা যাবে না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে আর একটু গতিশীল হতে হবে, আর একটু অ্যাগ্রেসিভ হতে হবে, আরো একটু বিপ্লবী হতে হবে। জনগণের পালস বুঝতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে। এই দেশের জনগণ কি চায়? সে একটু শান্তিতে বাঁচতে চায়, সে একটু চিকিৎসার খরচ যেন ঠিক মতো পায়, আপনার খাদ্যদ্রব্যের দাম যেন কম হয়, এই কিছু কিছু চাহিদা, এত এত বেশি না তো। এখন কোন সরকার যদি এদের জনগণের পালস না বুঝে, সিন্ডিকেট না ভাঙতে পারে এবং সিন্ডিকেট যারা করে তাদের মন মানসিকতা পরিবর্তন না হয়, তাহলে সর্বশেষ মহান আল্লাহ পাক ব্যবস্থা নেবে। পৃথিবীর বহু জাতি কিন্তু পানির নিচে হারিয়ে গেছে। আপনারা দেখেন না, অনেক সময় টিভিতে নিউজ দেন যে পাঁচ হাজার বছর আগে শহরের সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশের শেষ পরিণতি এটাই হবে, কারণ এর ভিত্তিতে যত কুতকুতানি গড়ে উঠছে, যত নেগেটিভ সেন্স গড়ে উঠছে, শেষ ফিনিশিং মহান আল্লাহ পাকি দিবে যদি এই বাঙালির ব্লাড চরিত্র ঠিক না হয় এবং নানান রাজনৈতিক চিন্তাধারা, রাজনৈতিক অনেক কিছু যদি পরিবর্তন না হয়, কি হবে শেষ পর্যন্ত? মহান আল্লাহ পাক তো একটা সিদ্ধান্ত নিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।